Ravan the king, যে মানে আমাদের চোখে সবাইয়ের কাছে যিনি হচ্ছেন ভিলেন, সেই রাবণ কিন্তু তার চরিত্র, তার যদি পুরো জীবনই দেখা যায়, দেখা যাবে রাবণের যে যোগ্যতা ছিল সেই যোগ্যতা আজকের দিনে যে কোনো নায়কের থেকে, নায়ক মানে আমি সিনেমার নায়কের কথা বলছি না, আজকের দিনের যে আমাদের সমাজে যারা নায়ক হিসাবে আমাদের সামনে ইনফ্লুয়েন্সার হয়ে আমাদেরকে জ্ঞান দিচ্ছেন বা আমাদের কাছে ইন্সপিরেশন, তাদের থেকে এই রাবণের কোয়ালিটি, এই রাবণের যোগ্যতা অনেক অনেক বেশি। তবুও রাবণ কেন রাবণ? রাবণের এত ভালো গুণ থাকা সত্ত্বেও রাবণ কেন আজকের ভিলেন? তার সবথেকে একটাই বড় কারণ হচ্ছে যে তিনি তার অধিকারের নারীকে নয়, তার অধিকারের বাইরের নারীকে তিনি তার জীবনে পেতে চেয়েছিলেন। তো এই বিষয়ে অনেকে অনেক যুক্তি দিতে পারেন, রাবণ সীতাকে তুলে নিয়ে যাওয়ার জন্য অনেক কিছু কারণ দেখাতে পারেন, কিন্তু আপাত দৃষ্টিতে এই রামায়ণের যদি রাবণের চরিত্র থেকে এত মহান ব্যক্তি, যিনি সবথেকে বড় পূজারী, যখন রামচন্দ্রকে অকাল বোধন করবার জন্য ওই কোনো এক ব্রাহ্মণকে প্রয়োজন হলো, তখন তিনি দেখলেন এই পৃথিবীতে রাবণের থেকে ভালো ব্রাহ্মণ, রাবণের থেকে গুণসম্পন্ন ব্রাহ্মণ এই পৃথিবীর বুকে নেই। অর্থাৎ তিনি যাকে বধ করতে চাইছেন সেই রাবণকে দিয়েই তার বধের জন্য মা দুর্গাকে পূজা করতে হবে। এবং তিনি এতটাই উদার, তিনি এতটাই উচ্চমনস্ক, তিনি কিন্তু এলেন, পূজাও করলেন। তো মজাটা বুঝুন, এই মানুষটাই আবার এত নিকৃষ্টতম কাজ করছেন। অর্থাৎ কাম বাসনা, বিকৃত কাম বাসনা আমাদের সমস্ত যোগ্যতাকে নষ্ট করে দেয়। বিকৃত কাম বাসনা আমাদেরকে একেবারে উচ্চ পর্যায় থেকে একেবারে নিম্ন পর্যায়ে নামিয়ে দেয়। বড় বড় সেলিব্রিটিদেরকে দেখবেন, বড় বড় মানুষদেরকে দেখবেন। এই কিছুদিন আগে একজন বড় ভাগবত পাঠক, যার ভিডিও আমি দেখতাম, হ্যাঁ, তার টাইটেলটা বলছি, পুরো নাম বলবো না, প্রবলেম আছে, শাস্ত্রী, ওর আগে নামটা বসিয়ে নিন। তিনি কোনো এক ঘটনায় যুক্ত হয়ে গেছেন। আমি সত্যতা বিচার করে বলছি না, মানে তিনি করেছেন করেন এই বিতর্কে যেতে চাইছি না, কিন্তু এই সমস্ত কিছুই কোথাও না কোথাও ম্লান হয়ে গেল। কোথায়? বিকৃত কাম বাসনার কাছে। বড় বড় মানুষ যেখানে জীবনহানি হয়ে যায়, সেই বিকৃত কাম বাসনার কাছে আমরা দাসত্ব করি। অথচ এই বিকৃত কাম বাসনা আমরা কোথা থেকে আনছি? যার ভোজন ঠিক নেই তার ভজন ঠিক নেই। তো বিষয় অন্যদিকে যাতে চলে না যায় ওই বিষয়ে ফিরি। রাবণ তিনি তার অরিজিনাল মাথা কোনটা যখন রামচন্দ্র তাকে বধ করতে গেলেন বুঝে উঠতে পারছেন না। মানে তার একটা করে মুন্ড, একটা করে মাথা তিনি কেটে বাদ দিয়ে দিচ্ছেন, কিন্তু আবার নতুন করে মাথা গজিয়ে যাচ্ছে। অর্থাৎ এগুলো মায়ার মাথা। এই 10টা মাথা মানে আমাদের মাথা যখন একটা হয়, একটা বুদ্ধি হয়, একটা চিন্তা ভাবনা হয়, একটা লক্ষ্য হয়, তখন আমরা জীবনে অনেক কিছু করে যাই। কিন্তু আমাদের এই এক মাথার ভিতরে যখন একাধিক বুদ্ধি আসে, আমাদের যদি কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার, তারপরে আরো যে দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে, মনের যে দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে, সেইগুলো আমাদের জীবনকে নষ্ট করে দেয়। তো দশানন থেকে রাবণ হয়ে গেলেন কি করে? কারণ তিনি যখন কৈলাস পর্বতকে উপড়ে দিতে চাইছেন, কৈলাস পর্বতের উপরে বসে আছেন কে? ভগবান শিব। তো তিনি উপড়ে দিতে চাইলেন। এবার দেখলেন যখনই কৈলাস পর্বত নড়ে গেছে, তখন শিব কি করলেন, তার বুড়ো আঙ্গুল দিয়ে ওই পর্বতকে চেপে ধরলেন। রাবণের হাত চেপে গেল, রাবণ চিৎকার করতে থাকলেন। তো সেই চিৎকার, রব মানে আওয়াজ, দেখবেন গ্রাম অঞ্চলের ভাষায় আছে রব তুলেছিস বা রব করছে। তো এই রব যিনি আনয়ন করলেন তিনি হলেন রাবণ। এমন চিৎকার, পাতাল স্বর্গ মর্ত্য সবাই জেগে গেল, সবাই চঞ্চল হয়ে গেল, ভয় পেয়ে গেল। তো যার শব্দের মধ্যে অনেক চিৎকার আছে, যার কথার মধ্যে অনেক কর্কশ ভাব আছে, তার ব্রাহ্মণ্য গুণ কেউ দেখবে না। তাই দশানন হয়ে গেল রাবণ। দশানন মানে যার 10টা মাথা, একই মাথার মধ্যে একাধিক বুদ্ধি, সেখানে ভালো বুদ্ধির থেকে কুটবুদ্ধি বেশি, তার লক্ষ্য কোন দিকে সে নিজেই জানে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কাম বাসনা, বিকৃত কাম বাসনা নিজের মধ্যে পোষণ করবে, সে দশানন থেকে রাবণ হয়ে যাবে। আর যে যার গলার আওয়াজ অনেক বেশি, চিৎকার করে কথা বলে, সবাইকে ভয় দেখায়, সে হচ্ছে রাবণ। যদি এই গুণগুলো আমাদের মধ্যে থাকে, আপনি যত বড়ই ব্রাহ্মণ হন না কেন, ব্রাহ্মণ মানে ওই পৈতা পরিহিত ব্রাহ্মণের কথা বলছি না, যত বড়ই আপনি ব্রহ্ম গুণের ব্রহ্ম মনের অধিকারী হন না কেন, আপনার মধ্যে যদি বিকৃত কাম বাসনা থাকে, আপনি যদি চিৎকার করে মানুষকে ভয় দেখানোর চেষ্টা করেন, আর 3 নম্বর পয়েন্ট, আপনার লক্ষ্য কি জানেন না, একাধিক মাথা নিয়ে ঘুরছেন, তাহলে আপনার সোনার লঙ্কা কিন্তু একদিন ধ্বংস হয়ে যাবে, নিজের ভাই পর্যন্ত আপনার সঙ্গ ছেড়ে দেবে। তো এই the king Ravan, সেখান থেকে যিনি ভিলেন রাবণ হয়ে গেলেন, তার পিছনে সব থেকে বড় যদি কিছু ম্যাটার থাকে, এই বিষয়বস্তুগুলো আছে। তো আমার ভিডিওর উদ্দেশ্য আমরা এই Ravan বা যে ধরনের চরিত্র তিনি ছিলেন, সেই চরিত্রের যে খারাপ দিকগুলো ছিল সেইগুলো থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের চরিত্র থেকে সেই জিনিসগুলোকে, সেই ম্যাটারগুলোকে বাদ দিয়ে আমরা Ravan নয় রাম হবার চেষ্টা করব। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।